দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটা। এই যে দর্শক দেখছেন শাহীওয়াল, সেরা কোয়ালিটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো।
কত চাইছেন ভাই?
যা হচ্ছে বিশ হাজার ভাই।
একশো বিশ। বেচা কিনা
বেচা কিনা একশো দশ,
একশো দশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো ভাঙিবা কয় ভাই।
একশো ভাঙতে বলে। আপনার টার্গেট কত ফিনিশিং?
একবারে পাঁচ হলে
পাঁচ হলে দেওয়া যাবে। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস হবে শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা শাহীওয়াল। হাটের শুরুতেই সেরা কোয়ালিটির, সেরা পার্সেন্টের শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা। এ বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন ভাই এটা দাম?
নব্বই চাইছি,
বেচা কিনা
আশির মধ্যে বেচা কিনা হবে।
আশির মধ্যে বেচা কিনা হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
অল্প সময় আসলাম তো, চুয়াত্তর বাহাত্তর বলে।
হ্যাঁ, চুয়াত্তর বাহাত্তর বলে, চুয়াত্তর বাহাত্তর বলে। ছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা, চুয়াত্তর বাহাত্তর বলে। সুন্দর বাচ্চা শাহীওয়াল। এটা কত দাম রাখছেন ভাই?
পঁচাত্তর চাওয়া ভাইয়া,
পঁচাত্তর চাওয়া, বেচা
বাহাত্তরের বিক্রি হবে ভাইয়া।
বাহাত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
আটষট্টি বড় হয়েছে, আটষট্টি দাম পাইছে,
হ্যাঁ, আটষট্টি পর্যন্ত দাম পাইছে। শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা। বয়স বয়স কয় মাস হবে ভাই?
ছয় মাস প্লাস বয়স।
ছয় মাস প্লাস বয়স, ছয় মাস প্লাস।
কত বড় ভাই এটা? কত
ছিয়াশি
বেচা কিনা?
আশি।
আশি। কত পর্যন্ত বলে কাস্টমার?
লাস্টে পঁচাশি পঁচাত্তর পর্যন্ত বলছে।
পঁচাত্তর পর্যন্ত বলে, পঁচাত্তর পর্যন্ত বলে। ষাঁড় বাচ্চা শাহীওয়াল দেখছিলাম এখানে। কত রে? কত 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 দিয়ে দিলি?
দাম করছে ষাট হাজার, আমরা চৌষট্টি চাইছি।
ষাট হাজার। দাম চৌষট্টি চাইছেন, দাম করছে ষাট হাজার। আচ্ছা, সেরা কোয়ালিটির আমরা দেখছিলাম দুটি বাচ্চা
এটা বেচা হবে আপনার দেওয়ার জন্য আপনি
শাহীওয়াল।
বাদ তো তিয়াত্তর হবে না।
হ্যাঁ মুরব্বী, কত এটা বল?
নব্বই আশি ভাঙ্গে বলে ভাই, আশি হলে বিক্রি হবে।
চাওয়া নব্বই। বেচা কত বড় ভাই? আশি হলে দেওয়া যাবে। আচ্ছা, বয়স কেমন হবে? বয়স
বয়স আছে সাত আট মাস।
সাত আট মাস, সাত আট মাস বয়স আছে। হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির এখানে শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল দেখছিলাম যে এই জোড়া, এই জোড়া আপনার?
পাকিস্তানি
আচ্ছা, এই জোড়া কত চাইছেন ভাই?
জোড়া চাচ্ছে একশো আশি,
একশো আশি। বেচা কিনা?
বেচা কেনা পঁচাত্তর হলে বিক্রি হবে
পঁচাত্তর। কত পর্যন্ত উঠছে দাম?
ভাই, সত্তর পর্যন্ত বলে।
চুয়াত্তর, চুয়াত্তর পর্যন্ত বলে। এগুলোর বয়স কেমন হবে ভাই?
সাত আট মাস।
সাত আট মাস, সাত আট মাস বয়স হবে। বেশ সুন্দর বাচ্চা দুটো, বাচ্চা দুটো কিন্তু পারফেক্ট বাচ্চা, একেবারে সুন্দর বাচ্চা। লাম্বার দিক দিয়ে কিন্তু সেই লম্বা খুব, পাগুলা বেশ সুন্দর, স্ট্রেট, লাল বাচ্চা। তো কটা নিয়ে আসছিলেন?
পাঁচটা ভাই, একটা বিক্রি করছি, চারটে আছে এই পাশে।
বিক্রি কটা? আর আর কোনটা? এইটা, এইটা কত চাইছেন?
চারটে আশি, পঁচাত্তর হলে বিক্রি।
আশি। বেচা কেনা? পঁচাত্তর হলে দেওয়া যাবে। এটা কত পর্যন্ত দাম পাইছেন?
বাহাত্তর তিয়াত্তর বলে, তিয়াত্তর পর্যন্ত বলে।
বাহাত্তর, তিয়াত্তর পর্যন্ত দাম পাইছেন। এই যে দেখছিলাম এখানে একটি সুন্দর ষাঁড়। এ ভাই, এটা জাতে মানে কি ভাই?
অনলাইনে দেবেন?
হ্যাঁ, কত জাতে, জাতে মানে কি এটা?
দাও। এটা বার্মা
বার্মা। কত চাইছেন এটা?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ দাম চাই ভাই।
কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
দশ ভাঙবা কত ভাই?
দশ ভাঙতে বলে, তো আপনার টার্গেট কত?
পনেরো পাঁচ।
পনেরো পার, পনেরো পার আমরা দেখছিলাম, বেশ সুন্দর। কত ভাই এটা কত?
দাম দেড়শো ভাই।
চাওয়া দাম দেড়শো ভাই, বেচা কিনা পঁয়ত্রিশ দাম একবারে। কম নাই আর ভাই, কম নাই আর।
না ভাই, সপ্তাহে নাই ভাই, কম দিয়ে দিলে ভাই।
আচ্ছা, বাচ্চা ভালো, গেটাবের বাচ্চা। এ মুরব্বি, জোড়া কত?
একশো বিয়াল্লিশ ভাই, একশো বিয়াল্লিশ।
হ্যাঁ ও এত দাম বাড়ছে নাকি আজকে বাজার বেশি?
বাচ্চারা দেখেন আগে, বাচ্চারা দেখেন ভাই, দেখেন দর্শক দেখেন।
সেই বাচ্চা চাই একশো বিয়াল্লিশ, শাহিওয়ালের বাচ্চা। একবার ফিনিশিং কত? ফিনিশিং
একবারে বত্রিশ হলে দেবো ভাই,
বত্রিশ জোড়া, বত্রিশ। কত পর্যন্ত উঠছে দাম?
ছাব্বিশ পর্যন্ত বলে ভাই।
ছাব্বিশ পর্যন্ত, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ পর্যন্ত দাম উঠছে। একশো বিয়াল্লিশ বত্রিশ হলে দিবে ওনারা। তো আজকে বাজারটা একটু বেশি বেশি মনে হচ্ছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।